জাতির বিবেক আজ ঘুমন্ত কেন? আমি গোটা বাঙালিকে আজকে কোশ্চেন করতে চাই। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মধ্যে যারা অবস্থান করেছেন তাদেরকে আজকে আমি জানতে চাই, আজকে আপনাদের বিবেক কেন ঘুমন্ত রয়েছেন? কোন সময় আপনাদের বিবেক জাগ্রত হবে? ছোট্টময় শিশু বাবার কোলের মধ্যে রয়েছেন, সেই শিশুর মাথার মধ্যে গুলি বিদ্ধ করা হয়েছে। ছোট্টময় শিশু নিজের ঘরের মধ্যে অবস্থান করেছেন, চোখ দিয়ে গুলি ঢুকেছে, মাথার খুলি বের হয়ে গুলি ছিদ্র হয়ে গিয়েছেন। আজকে জাতির বিবেক আজও ঘুমন্ত। ছোট্ট শিশু নিরাপদে নেই, অসহায় শিশু নিরাপদে নেই, কিশোর আজকে নিরাপদে নেই, আমার বৃদ্ধ বাবা, আমার বৃদ্ধা মা আজকে নিরাপদ নেই। আজকের এই সময়ও কি আপনার বিবেক ঘুমন্ত থাকবে? মুসলমানরা তো হুঙ্কার দেওয়ার মতো এক জাতি। অত্যাচারী মানুষের সামনে, জুলুমবাজ মানুষের সামনে, জুলুমের স্টিম রুলার যারা চালিয়ে দেয় তাদের সামনে হুঙ্কার দিয়ে কথা বলার মতো জাতি হচ্ছে মুসলিম জাতি। মুসলমানদেরকে হক কথা বলতে হবে, দাওয়াত দিতেই হবে। সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ও ম্যানকাইন্ড, ও পৃথিবীর বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর সত্য কথা বলো। আজও যদি আপনারা সত্য কথা যদি না বলতে পারেন, জাতির সামনেও যদি নিজের বিবেককে যদি উপস্থাপনা যদি না করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে একজন জালিমদের মতন আপনারা কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ, ঢাকা ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয় সহ প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও এই আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করেছেন। বিপরীতে তারা লাল বীজ তারা লাগিয়েছেন, অর্থাৎ যাদের রক্ত ক্ষয় করেছেন, যারা রক্ত জমিনে দিয়েছেন, তাদের অবস্থান তারা তুলে ধরেছেন। সত্যের উপরে অটল এবং অবিচল থাকতে হবে। তারা আমাদের ভাই, তারা আমাদের ছেলে, তারা আমাদের বাবা, তারা আগামীতে দেশ পরিচালনা করার হাতিয়ার হলেন। আর আজকে এই ছোট ছোট শিশুদেরকে হত্যা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে উঁচুমানের স্টুডেন্টদেরকে, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে গুণী, সবচেয়ে প্রভাবশালী মেধাবী স্টুডেন্টদেরকে আজকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আমরা ধিক্কার জানাই তাদেরকে, অন্তর থেকে তীব্র নিন্দা করি তাদেরকে যারা আজকে অসহায় মানুষদের উপরে গুলি চালিয়েছেন। তাদেরকে লাশ করে বাড়িতে ফেরত পাঠানো হয়েছে। সে দুঃখ, সে জ্বালা যন্ত্রণা কখনো সহ্য করার মতো নয়। সকলে মিলে কথা বলুন, জাতির বিবেক জাগ্রত করুন, জাতি আর ঘুমন্ত না থেকে আপনি কথা বলা শিখুন, উঁচু আওয়াজে কথা বলুন। ইনশাআল্লাহ সত্য একদিন আকাশ চুম্বি হবে, মিথ্যা ধূলিসাৎ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যের উপরে অটল এবং অবিচল থাকবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।